নমস্কার, Study Point Ranu থেকে আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনায় চলে আসলাম। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের জন্যই কিন্তু বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এগুলো নিয়ে আসা হয় এবং তোমাদের আরও কিছু যদি প্রয়োজন পড়ে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, আমরা সেগুলো নিয়ে আসার চেষ্টা করব বা নিয়ে আসব। তো চলো শুরু করা যাক। আচ্ছা বলো তো, সংবিধানে মৌলিক অধিকারের মুখ্য উদ্দেশ্যগুলি কি?
ব্যক্তিগত স্বাধীনতা নিশ্চিত করা।
আচ্ছা, মানুষের ব্যক্তিগত যে স্বাধীনতা সেটাকে নিশ্চিত করা।
নিশ্চিত করা।
আচ্ছা, এবার বলতো কে মৌলিক অধিকার রদ করতে পারেন?
মৌলিক অধিকার রদ করতে পারেন হচ্ছে রাষ্ট্রপতি।
একমাত্র রাষ্ট্রপতির হাতেই কিন্তু কি থাকে, পাওয়ারটা থাকে যে যদি কোনো কারণবশত যে মৌলিক অধিকারগুলো আমাদের আছে সেই মৌলিক অধিকারগুলোকে তিনি কি করতে পারেন? রদ করতে পারেন।
রদ করতে পারে।
কিন্তু সংবিধানের কোন কোন ধারা কোন অবস্থাতেই রদ করা যায় না সেটা বলতে পারবে?
20 ও 21 নম্বর ধারা।
রাষ্ট্রপতি আমাদের মৌলিক অধিকার রদ করতে পারেন ঠিকই, কিন্তু 20 নম্বর এবং 21 নম্বর ধারা যে কোনো অবস্থাতেই কিন্তু এটাকে কি করা যায় না, রদ করা যায় না।
রদ করা যায় না।
ঠিক আছে। আচ্ছা, এবার বলতো মৌলিক অধিকার বলবৎ করার জন্য আদালতে কি জারি করতে পারে? মানে আদালত মানে মৌলিক অধিকারগুলি যদি কোনো কারণবশত খর্ব হয়ে যায় তখন আদালত কি করে সেগুলোকে বলবৎ করার জন্য কি জারি করতে পারে?
রিট জারি করে।
আচ্ছা, রিট জারি করে সেগুলো কি স্বাধীনতাকে কি করতে পারে, রক্ষা করতে পারে, তাই তো?
হুম।
আচ্ছা, মৌলিক অধিকারগুলিকে সংশোধন করতে পারে, মানে সংশোধন করার একমাত্র মানে কার হাতে ন্যস্ত আছে সেটা?
আর সেটি হচ্ছে সংসদই একমাত্র
অধিক মৌলিক অধিকারগুলিকে সংশোধন করতে পারে।
সংসদ করতে পারে।
আচ্ছা, আর অন্য কেউ কিন্তু সম্ভব নয়, তাই না? আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো কিন্তু সম্ভব নয়, সেগুলো সংশোধন করা অন্য কারোর হাতে নেই। এবার বলতো ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যগুলি সংবিধানের কোন পার্টে বর্ণিত আছে?
পার্ট 4 এর এতে আছে।
পার্ট 4-এর এতে আছে সে কর্তব্যগুলি, তাই তো? মৌলিক কর্তব্য কতগুলি?
হুম।
11টি, তাই না?
11, হ্যাঁ।
আচ্ছা, এবার বলতো কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার পর সর্বাধিক কতক্ষণের মধ্যে তাকে নিকটতম জেলা ম্যাজিস্ট্রেটের সামনে পেশ করতে হয়?
24 ঘন্টার মধ্যে।
তাকে 24 ঘন্টার মধ্যেই কিন্তু নিকটবর্তী জেলা ম্যাজিস্ট্রেটের সামনে পেশ করতে হবে। এবং এটা যদি নিজের রাজ্য না হয়, সেটা অন্য রাজ্যেও যদি হয়, তবে সেখানকারই যে সবথেকে কাছের যে জেলা ম্যাজিস্ট্রেট তার কাছে কিন্তু সেটা ওনাকে নিয়ে যেতে হবে।
হুম।
আচ্ছা, এবার বলতো যে ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন, মানে রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতিটা বলতে পারবে?
রাষ্ট্রপতি নির্বাচন হচ্ছে পার্লামেন্ট ও আইনসভার, হ্যাঁ, রাজ্য আইনসভার উভয় কক্ষের সদস্যবৃন্দ দিয়ে গঠিত হচ্ছে নির্বাচক মণ্ডলীর দ্বারা।
মানে রাজ্য আইনসভা। হ্যাঁ, আচ্ছা, পার্লামেন্টের উভয় কক্ষ থাকবে, মানে রাজ্যসভা, লোকসভা, এবং হচ্ছে রাজ্যগুলির যে আইনসভা সেটা হচ্ছে বিধানসভা এবং বিধান পরিষদ।
হ্যাঁ, রাজ্যসভা, লোকসভা।
যদি বিধান পরিষদ না থাকে শুধু বিধানসভা। যে মোট যে সদস্য, এই সদস্যগুলো দ্বারা গঠিত একটা যে নির্বাচক মণ্ডলী, সেই নির্বাচক মণ্ডলী দ্বারা তিনি নির্বাচিত হন, তাই তো?
হুম।
আচ্ছা, ভারতের রাষ্ট্রপতিকে ইমপিচ করতে পারে কে একমাত্র?
ভারতীয় সংসদ।
সংসদ। এবং এই ইমপিচমেন্টের প্রস্তাবনাটা যে কোনো একটি কক্ষে উত্থাপন হতে পারে, তাই তো?
হ্যাঁ।
এবং এই ইমপিচমেন্ট যদি উত্থাপিত হয় তার কতদিনের আগে রাষ্ট্রপতিকে একটি নোটিশ জারি করতে হয়, তাই তো?
হ্যাঁ,
সেটা কতদিন আগে নোটিশটি জারি করতে হয়?
14 দিন আগে জারি করতে হয়।
14 দিন পূর্বে তাকে নোটিশ জারি করতে হবে।
হ্যাঁ।
আজ পর্যন্ত কোনো কিন্তু এই ঘটনা এখনো ভারতবর্ষে ঘটেনি, তাই না? কোনো রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা হয়নি, ইমপিচ করা হয়নি।
হয়নি।
আচ্ছা, এবার বলো তো রাষ্ট্রপতির দ্বারা কি হয়? অর্থ কমিশন গঠিত হয়, তাই তো?
হুম।
এবার কত বছর অন্তর এই অর্থ কমিশন গঠিত হয়?
5 বছর অন্তর।
5 বছর অন্তর রাষ্ট্রপতির দ্বারা কি হয়?
হুম,
অর্থ কমিশন গঠিত হয়।
গঠিত হয়।
আচ্ছা, এবার বলো তো কে লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন?
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি কি করতে পারেন?
যৌথ অধিবেশন ডাকতে পারেন।
যুগ্ম অধিবেশন আহ্বান করতে পারেন। এবার যুগ্ম অধিবেশন যখন ডাকা হয় তখন সেই যুগ্ম অধিবেশনের সভাপতিত্ব কে করেন বলতে পারবে? লোকসভার, হ্যাঁ, লোকসভার স্পিকার এই সভাপতিত্ব করেন, তাই তো?
স্পিকার। হ্যাঁ।
আচ্ছা, এবার বলো তো লোকসভার কার্যকালীন মেয়াদ শেষ হওয়ার আগে লোকসভা ভেঙে দিতে পারেন একমাত্র কে?
ভেঙে দিতে পারে হচ্ছে প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি।
হ্যাঁ, রাষ্ট্রপতি ভেঙে দিতে পারেন, কিন্তু সেটা প্রধানমন্ত্রীর সুপারিশ লাগবে।
প্রধানমন্ত্রীর সুপারিশ লাগবে।
আচ্ছা, এবার বলতো কোন কারণে রাষ্ট্র মানে কোনো কারণে যদি রাষ্ট্রপতি পদ শূন্য হয় তা কতদিনের মধ্যে পূরণ করতে হবে?
হুম। সেটি 6 মাসের মধ্যে পূরণ করতে হবে।
6 মাসের মধ্যে পূরণ করতে হবে। এবার রাষ্ট্রপতি রাজ্যসভার কতজন সদস্যকে মনোনীত করতে পারেন?
12 জনকে।
আর রাজ্যসভায় 12 জন, আর লোকসভায়?
দুইজনকে।
আচ্ছা, এবার বলতো কোন বিলে রাষ্ট্রপতি সম্মতি প্রদানে বাধ্য হন? মানে এমন একটা বিল যেটাতে রাষ্ট্রপতির কাছে আসলে তিনি সই করতে বাধ্য হন, কোন বিল?
অর্থ বিলে, অর্থ বিলে।
অর্থ বিলে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও।